বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি লক্ষ্মীপুর পৌরসভার চার নং ওয়ার্ড বিএনপির নির্বাচনে সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মুখলেসুর রহমান চেয়ার মার্কা নিয়ে নির্বাচন করছেন বিএনপি ওয়ার্ড প্রতিনিধি নির্বাচন।
নম্বর ওয়ার্ড থেকে সভাপতিদ্বন্দ্বী প্রার্থী। প্রতি অনুরোধ, আমি বিগত যখন জিয়া রহমানের আদর্শ উদ্দেশ্য ধরিয়ে পালন করে আসতেছি আসি, তারপর আমি এই নেতৃত্ব দিয়ে আসছি। যে আসার পর থেকে আমি দুর্দিনে পার্টিকে আমি ধরে রাখছি, ধরে রাখি আমি আদর্শ উদ্দেশ্য নিয়ে পালন করি। আমি এমন সভাপতিদ্বন্দ্বী প্রার্থী হয়েছি। অনুরোধ করতে চাই যে বিগত আপনাদের পাশে দাঁড়ানো ছিল, আপনাদের কাছে যে দুর্দিনে ছিল, ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ভোট হবে তিরিশ তারিখে, আমাকে জয়যুক্ত করব। আর এনি এনি বাইকে আমি শুভেচ্ছা জানাই। ষোলো বছরে আমরা কোনো নির্বাচনে যাইতে পারি নাই। আমাদেরকে আওয়ামী লীগের জন্যে আমরা ওই আওয়ামী লীগ খুব মারধর করছে, আমাদের উপর অত্যাচার করছে, আমরা যাইতে পারি।
অহংকার তারেক রহমান গণতন্ত্রের রূপকার বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমান এই মহান উদ্যোগকে সারা বাংলাদেশের জনগণ স্বাগত জানিয়েছেন। যদিও তিনি বিএনপির এই কাউন্সিলের মাধ্যমে গণতান্ত্রিক অধিকার আদায়ের এবং ভোটার পুনরধিকার অধিকারটা কাজে লাগিয়ে জনগণের মাধ্যমে ফিরিয়ে দিতে এই উদ্যোগটা নিয়েছে। এই ভোটের মাধ্যমে জনগণের মাঝে মাঝে আমাদের ওয়ার্ডে প্রচুর উৎফুল্ল এবং জনগণের মাঝে একটা আনন্দ বিরাজ করছে। মানুষ ভোটের জন্য মানে প্রত্যেকটা প্রার্থী প্রত্যেকের কাছে যাইতেছে। এর মাধ্যমে ভোটের মাধ্যমে ভোটারগণ তাদের জনপ্রিয় এবং যারা রাজপথে ছিল, যারা রাজপথে আন্দোলন করেছে, যারা বিগত দিনে পলাতক ছিল, দলের মামলা হামলা খাইছে, তাদেরকে ভোট দিয়ে তাদের উপযুক্ত নেতাকে নির্বাচন করতে পারবে। এর জন্য আমি তারেক রহমান এবং আমাদের তিন আসনের চৌধুরী চৌধুরী আনীকে ধন্যবাদ জানাই এরকম একটা মহান উদ্যোগ নেওয়ার জন্য।
তো সতেরো বছর পরে মানে একটা আনন্দময় পেলাম আর, ঠিক আছে নি, নিজের পার্টি মানে নিজের পছন্দ মতন ভোট দিতে পারলাম আর।
আলহামদুলিল্লাহ ভালো ভালো হচ্ছে এবং যে বিগত সতেরো বছর মানুষ ইলেকশনে ভোট দিতে পারে নাই, এবার ভোট দিতে পারবে বলে মানুষ আনন্দিত এবং খুশি।
মানে এতকাল দিতে পারি না, অন দিতেছি, বুঝছেন নি? এতকাল দিতে পারি না মানে হলো বেশি এই দেশের মধ্যে অরাজকতা আছিল, কেন ঢুকতে পারে না, আমরা ঈদের মতো শখ করতেছি।
খুব আনন্দিত আমরা। পনেরো বছর ষোলো বছরে ভোট ভোট কেন যেতে পারি না, আর ভোট কতক্ষণ হয়েছে সেটা আমরা নিজেরাও বলতে পারি না, কিন্তু আমরা এখন খুব খুবই আনন্দিত। আমরা ভোট দিই ভোট দিতে পারিলাম, এটাই আমরা প্রত্যাশা মানে সবার কাছে।